আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে। চমৎকার কিছু টু পিসের কোর্সের দেখাবো আজকে। নতুন একটা লাখনৌ ডিজাইন আসছে, এটা সম্পূর্ণ আমরা কাজের ভিতরে সেলাইয়ের মজুরির দামে টু পিস পেয়ে যাবেন আপনারা আয়াত ফ্যাশন থেকে। যারা সরাসরি বিজনেস করতে চান আর পাইকারি দোকান থেকে ড্রেস নিয়ে আপনারা কিন্তু ভিজিট করতে পারেন। তো এগুলোর জন্য ভিজিট করবেন আয়াত ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ আমরাই কাজ করা, হাতায় কাজ। আর এটা হচ্ছে প্যানেলটা কটনের ভিতরে পাচ্ছেন।
এখন না পরে।
প্রাইস থাকবে 350 টাকা।
350 টাকা।
এটা হচ্ছে পায়জামাটা। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, খুচরা নিলে পার পিসে 50 টাকা করে বাড়বে। এটা একটা কালার, বডি 38 থেকে 42। এটা দেখেন শর্ট, এটা হচ্ছে পিঙ্ক কালার। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা দেখেন শর্টস, এটাও নাইস একটা কালার, এটা হবে পেস্ট কালার। প্রাইস থাকবে সেম মাত্র 350।
350,
ভাইয়াদের কিন্তু অনেক কালেকশন, ঠিক আছে? কোনটা রেখে কোনটা নেবেন। এটা একটা কালার, প্রাইস সেম। এটা হবে ল্যাভেন্ডার কালার, এটার ভিতর প্রায় 12টা 15টার মতো কিন্তু কালার আছে, ঠিক আছে?
350 টাকা।
একদম নিউ একটা ডিজাইন টু পিসের, এটাও সেম প্রাইস থাকবে। ওকে, 250, 350 টাকা।
350, 342
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ আমরাই কাজ করা থাকবে, কটন ফ্যাব্রিক, অনলি 350 টাকা হোলসেল প্রাইস। এটা ফিক্সড অ্যান্ড ফাইনাল। 38 থেকে 42 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন। অনেক কালার আছে, ডিজাইন আছে। এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে? এটা একটা কালার। এগুলোর বডি হচ্ছে 38 থেকে 42 পর্যন্ত, ঠিক আছে?
পর্যন্ত। প্রাইস থাকবে 350,
সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা একটা কালার থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে ভাঙ্গি কালার, সবগুলো কালারই কিন্তু চমৎকার। এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, প্রাইস থাকবে সেম অনলি 350 টাকা।
350,
যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেলে পাবেন। এটা একটা কালার, এটার ভিতর এই কালারটা দেখেন, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, প্রাইস থাকবে সেম। এটা দেখেন শর্টস, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও সেম প্রাইস 350। আচ্ছা, এখন দেখাবো খাদি কটনের কিছু টু পিস। এটা সম্পূর্ণ কাজ করা, এটা হচ্ছে পায়জামা, এটাও টু পিস 350। এগুলো বডি হবে 38 থেকে 42। আজকের ভিডিওটাই কিন্তু 350 স্পেশাল থাকবে, ঠিক আছে? যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হোয়াইট কালার, দেন এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস থাকবে সেম 350 টাকা।
350,
এগুলোর বডি 38 থেকে 42, রং কষের 100% গ্যারান্টি। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার ডিজাইনই কিন্তু চমৎকার।
এটা হবে প্যারট গ্রিন কালার। দেন এই কালারটা দেখেন, দেখেন এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, এটাও নায়রা কাট, ঠিক আছে? প্রাইস থাকবে 350।
350।
আচ্ছা, এই টু পিসের নায়রাও আজকে 350-এ, পুরো লুটপাট অফার। কালার আছে টোটাল 5টার মতো, দেখতেই পাচ্ছেন।
5টা কালার হবে।
এটা একটা কালার, এটাও কিন্তু হিট একটা কালার, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম 350।
350।
এটা হবে হোয়াইট কালার, ওকে। আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু এখানে সিকোয়েন্স আমরা এই কাজ করা কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। এটা হবে ইয়েলো কালার, আর এটার ভিতর এই কালারটা দেখেন, এটা হবে ব্ল্যাক কালার। প্রাইস থাকবে অনলি 350 টাকা, একদম লুটপাট অফারে পাচ্ছেন।
350।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। এটা হবে হোয়াইটের সাথে চুনরি প্রিন্ট। ভিউয়ার্স, আজকে যতগুলো কালেকশন দেখাবো পুরো মাথা নষ্ট একটা অফারই পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হবে পেস্তা গ্রিন কালার, আর এটার ভিতর এটা দেখেন, এটা হচ্ছে লাইট পেস্ট, 350 টাকা। ভিউয়ার্স, এইটা দেখেন, এটাও সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। কালার আছে টোটাল দুইটা, এটা একটা কালার থাকবে। দেন এইটা দেখেন, এটা একটা কালার, এটাও সেম প্রাইস 350।
350।
এটা একটা কালার। আজকে যা দেখাবো সব লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন আপনারা। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, সেম প্রাইস থাকবে মাত্র 350-এর টু পিস। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, জাস্ট নিবেন আর পরবেন, ঠিক আছে? এটা হবে ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে সেম। তো এগুলোর জন্য ভিজিট করবেন আয়াত ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।